হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা যেই বৃহৎ আকারের গাছটি দেখতে পাচ্ছেন, এটি কি গাছ বলেন তো? এটা হচ্ছে avocado ফল গাছ। avocado বাংলাদেশে এখন বেশ কিছু অঞ্চলে চাষ হচ্ছে, কিন্তু এটা কিন্তু আমাদের দেশীয় ফল নয়, এটি বিদেশি ফলই বলা চলে। চলুন আজকে এই ফল সম্পর্কে আমরা কিছু জানা অজানা তথ্য জেনে নেই। avocado গাছ লম্বা বা ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। এ গাছের ডিম্বাকৃতির পাতা থাকে। পাতাগুলোর দৈর্ঘ্য 10 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। আমার লাইফে আমি avocado গাছ এত বড় হয় তা সামনাসামনি কখনো দেখিনি। আপনারা দেখেছেন কিনা জানি না, আমি কিন্তু এই প্রথমবার দেখলাম। এই avocado গাছটি দেখুন, এটা কিন্তু বেশ ছড়িয়ে ছিটিয়ে আছে। এই গাছের ফলগুলো এখনও অপরিপক্ক অবস্থায় আছে, মাত্র ফলগুলো ধরা শুরু করেছে। এই ছোট অবস্থায় ফলগুলোকে দেখতে আমাদের দেশীয় আমড়া ফলের মতো কিন্তু লাগছে অনেকটা। আপনাদের কাছে লাগছে কিনা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন, গাছে বেশ অনেক পরিমাণেই ধরেছে এই avocado ফল। avocado কিন্তু একটা চমৎকার ফল। যেসব বিদেশি ফল বাংলাদেশে জনপ্রিয় তাদের মধ্যে avocado অন্যতম। এই ফল দেখতে অনেকটা পেয়ারা বা নাশপাতির মতো হয়, যার ভিতরে বেশ বড় ডিম্বাকার বীজ থাকে। এখন যে গাছটি আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছের অ্যাভোকাডোগুলো কিন্তু বেশ পরিপক্ক হয়ে গিয়েছে। avocado Mexican, West Indian এবং গুয়াতেমালা এই তিন প্রধান জাতে বিভক্ত। সব মিলিয়ে শতাধিক ধরনের avocado আছে। মেক্সিকান এবং গুয়াতেমালান এই দুই ধরনের avocado মার্কিন যুক্তরাষ্ট্রে খুবই জনপ্রিয়। avocado ফলে 20 রকমের ভিটামিন এবং খনিজ সহ বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে। বেশিরভাগ ফলের মধ্যে মূলত কার্বোহাইড্রেট থাকে, তবে অ্যাভোকাডোতে স্বাস্থ্যকর ফ্যাটের পরিমাণ বেশি। এতে রয়েছে vitamin A, B, C, A এবং কে। এছাড়া প্রচুর পরিমাণে কপার, পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসের মতো খনিজ পদার্থ এতে বিদ্যমান। এছাড়াও 18 ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে এবং আছে 34% স্যাচুরেটেড ফ্যাট। এতে কোনো কোলেস্টেরল নেই। এছাড়াও প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা হজমের জন্য খুবই সহায়ক। ওজনে এ ফল 250 গ্রাম থেকে 300 গ্রাম পর্যন্ত হয়। খেতে অনেক বেশি সুস্বাদু এবং পেঁপের মতো এটি রান্না করেও খাওয়া যায় অথবা কাঁচা অবস্থাতেও খাওয়া যায়। অনেকে এটি সালাদ হিসেবে খেয়ে থাকেন।
avocado খেলে শরীরের বিভিন্ন ধরনের রোগের ঝুঁকি কমে যায়। খোসা ও বীজ বাদে এর ভিতরের হলুদ সবুজ মাংসল অংশ খাওয়া যায়। যে অংশটা খাওয়া হয় তা মাখনের মতো মসৃণ এবং হালকা মিষ্টি। এই কারণে অনেকে একে মাখন ফলও বলে থাকেন। মিষ্টি কম হওয়াতে ডায়াবেটিক্স রোগীদের জন্য এই ফল খুবই উপযোগী। এই ফল খাওয়ার কিছু অপকারিতাও রয়েছে। বেশি পরিমাণে avocado ফল খেলে শরীরে অ্যালার্জির পরিমাণ বেড়ে যেতে পারে। এছাড়া এতে পটাশিয়াম বেশি থাকায় কিডনির সমস্যাও হতে পারে। তাই এই ফল মাত্রা অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকতে হবে। আপনারা কে কে avocado ফল খেয়েছেন আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেকগুলো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি এই ফল গাছ সম্পর্কে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।